একটা অস্ট্রেলিয়ান মেয়ে ফ্রান্সের বার্লিন শহরে ঘুরতে যায় আর সেখানে তার সহজ সরল এবং খুব মিশুক টাইপের একটা শিক্ষকের সাথে পরিচয় হয়। কিন্তু এই সহজ সরল শিক্ষকের মধ্যে যে একটা নরপশু লুকিয়েছিল সেটা সে কোনোভাবেই আঁচ করতে পারে না। ওই শিক্ষক তাকে ঘর বন্দি করে দিনের পর দিন ধর্ষণ করতে থাকে, যেখানে আশেপাশে কেউ তাকে সাহায্য করার মতোই ছিল না। আর আপনি যদি একজন মেয়ে হন তাহলে এই গল্প শোনার পর ভয়ে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে এবং গল্পটা হয়তো আপনাকে কিছুটা হলেও কোথাও একলা ঘুরতে যাওয়ার ব্যাপারে সতর্ক করবে। হ্যালো, রুমালির মুভি গল্পে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমার চ্যানেলটি একেবারেই নতুন। আমার ভয়েস যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অন করে ভিডিওতে লাইক এবং কমেন্টস করুন। পরবর্তীতে ভিডিওতে সবথেকে সেরা কয়েকজন কমেন্টস দাতার নাম এবং কমেন্টস আমি উল্লেখ করব। আর প্রতিটা মুভির গল্পের নাম আমরা কমেন্টস বক্সে দিয়ে দিব। তো আর কি, শুরু করছি রুমালের মুভি গল্পে আজকের এপিসোড। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন তার নাম ক্লারা। এই মেয়েটা আজকের গল্পের প্রধান চরিত্র। সে একজন অস্ট্রেলিয়ান ফটোগ্রাফার আর সে কিছুটা ইন্ট্রোভার্ট টাইপের মেয়ে। তাই সে নিজেকে একটু এক্সপ্লেন করার জন্য আজকে সে বার্লিন শহরে ঘুরতে এসেছে। ক্লারা ওই শহরের একটা হোস্টেলে উঠেছে। সে প্রথম দিন সারা রাত কিছু অচেনা মানুষের সাথে হোটেলের ছাদে কাটায় এবং পরের দিন শহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ছবি তোলে এবং সেখানকার একটা লাইব্রেরি থেকে কিছুটা বই কিনে হোটেলের উদ্দেশ্যে রওনা দেয়। তখন রাস্তায় হঠাৎ করে একটা অচেনা লোকের সঙ্গে ধাক্কা লেগে যায় আর তার হাত থেকে তার বইগুলো পড়ে যায়। এটা দেখে ওই লোকটা সেই বইগুলো তুলতে ক্লারাকে হেল্প করে। তো বই তোলার সময় লোকটি ক্লারার সাথে অনেক সুন্দর করে হাসি মুখে কথা বলে। ক্লারা তাকে দেখে কিছুটা অবাক হয়, কারণ একটা অচেনা ব্যক্তি একটা অচেনা মেয়ের সাথে কী করে এতটা আন্তরিকভাবে কথা বলতে পারে, তো এটা তো সচরাচর দেখাই যায় না। তো কথায় কথায় লোকটি বলে তার নাম হচ্ছে অ্যান্ডি। সে এই শহরে একটি স্কুলে অনেক দিন ধরে শিক্ষকতা করছে। ছোটোবেলায় সে অস্ট্রেলিয়ায় থাকতো, কিন্তু বিগত 10 বছর ধরে সে বার্লিন শহরেই রয়েছে। অ্যান্ডি ক্লারাকে বলে, আপনি নিশ্চয়ই এই শহরে নতুন, তাই না? পাশেই খুব সুন্দর একটা পার্ক আছে, আমি যেহেতু সেখানে যাচ্ছি চাইলে আপনিও আমার সঙ্গে যেতে পারেন। অ্যান্ডির এমন সহজ সরল প্রস্তাবে ক্লারা তার সাথে পার্কে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তো পার্কে ঘুরতে ঘুরতে অ্যান্ডি বলে, আপনাকে আমার একটা পার্সোনাল কথা বলি। আমি ছোটোবেলায় মায়ের সাথে এই পার্কে আসতাম। মা মারা যাওয়ার পরে অনেক দিন ধরে এই পার্কে আসা হয় না। আজকে অনেক দিন পর আপনার সাথে এখানে আসলাম। জায়গাটা খুবই সুন্দর, তাই না? প্রথম পরিচয় অ্যান্ডির মুখে এমন সহজ সরল কথা শুনে ক্লারার বেশ ভালোই লাগে। তো সারাদিন ঘোরাঘুরির পর রাতে অ্যান্ডি ক্লারাকে তার হোটেলের সামনে নামিয়ে দিয়ে যায়। গাড়ি থেকে নামার সময় অ্যান্ডি ক্লারাকে কিস করতে যায়, কিন্তু কিছু একটা ভেবে সে কোনোভাবে নিজেকে সামলেও নেয়। আর এই বিষয়টা ক্লারা বেশ ভালোভাবেই বুঝতে পারে, কিন্তু কিছু না বলেই হোটেল রুমে চলে যায়। এরপর রাতে ক্লারা যখন একা একা শুয়ে থাকে তখন সে অ্যান্ডির ছবিগুলো খুব জুম করে ভালো মতো দেখতে থাকে। মানে সেও একটু একটু করে অ্যান্ডিকে পছন্দ করতে শুরু করেছিল।
তো পরের দিন ক্লারা শহরের মধ্যে ঘুরতে বেরোলে অ্যান্ডিকে অনেক মিস করতে থাকে। তার কাছে অ্যান্ডির কোনো নাম্বারও না থাকার কারণে যোগাযোগও করতে পারে না। আর এরপর সে আবার কালকের ওই লাইব্রেরিতে যায় আর সৌভাগ্যবশত অ্যান্ডিকে সেখানে পেয়েও যায়। তখন ক্লারা কোনো কিছু না ভেবে সরাসরি অ্যান্ডিকে বলে বসে, আপনি কি আজকেও আমাকে বার্লিন শহর ঘুরে দেখাবেন? অ্যান্ডি রাজি হয়। তো ঘোরাঘুরির একটা পর্যায়ে অ্যান্ডি ক্লারার গলায় একটি লকেট দেখে দেখে বলে, ওই লকেটটা কি তোমার বয়ফ্রেন্ড দিয়েছে তোমাকে? তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? ক্লারা বলে, না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আর এটা আমার আম্মু আমাকে গিফট করেছে আর বলেছে যদি কখনো আমি কোথাও হারিয়ে যাই তাহলে এই লকেটটা বিক্রি করে বাড়ি ফিরতে পারবো। কথাটা শুনে অ্যান্ডি মুচকি হাসি দেয়। ক্লারারও বেশ ভালোই লাগে, মানে দুজন দুজনকে পছন্দ করতে শুরু করেছে। তো যাই হোক, অ্যান্ডি ওই দিন রাতে ক্লারাকে ডিনার করানোর জন্য তার বাসায় নিয়ে যায়। অ্যান্ডির বাড়িটা ছিল শহর থেকে বেশ দূরে, অনেকটা নির্জন একটা জায়গায়। ক্লারা বাড়িটা দেখে বেশ অবাকই হয়, কারণ বাড়িটা অনেক পুরনো এবং আশেপাশে কোনো মানুষেরও বসবাস নেই। তো রাতের ডিনার শেষ করে ক্লারা বাড়ির জানালা খোলার চেষ্টা করে, সে কোনোভাবেই খুলতে পারে না। তখন হঠাৎ করেই অ্যান্ডি পিছন থেকে এসে তাকে জড়িয়ে ধরে কিস করতে থাকে এবং শারীরিকভাবে ঘনিষ্ঠও হয়। এরপর বিছানায় শুয়ে শুয়ে অ্যান্ডি ক্লারাকে বলে, আমি চাই তুমি সারা জীবন আমার সাথে এখানেই থাকো। তখন ক্লারা বলে, আমিও তোমার সাথে সারা জীবন এখানেই থাকতে চাই। তো পরের দিন সকালে অ্যান্ডি ক্লারাকে ঘুমে রেখেই স্কুলে চলে যায়। এদিকে ক্লারা ঘুম থেকে উঠে রেডি হয়ে বাইরে বের হতে গেলে দেখে দরজা লক করা। এটা দেখে কিছুটা অবাকও হয়ে যায়, কিন্তু একটু পর ভাবে হয়তো একই ভুল করে লক করে দরজার চাবি দিতে ভুলে গিয়েছে। ক্লারা সারা বাড়িতে চাবি খুঁজতে থাকে, কিন্তু কোথাও কোনো চাবি খুঁজে পায় না। এরপর রাতে অ্যান্ডি বাসায় আসলে ক্লারা তাকে বলে, আমি সকালে বের হওয়ার সময় দেখলাম রুম লক করা, তুমি কি আমাকে চাবি দিতে ভুলে গিয়েছিলে? অ্যান্ডি বলে, হ্যাঁ আমি ভুলে গিয়েছিলাম। অ্যান্ডির ভাব দেখে মনে হয় সে আসলেই ভুল করে চাবিটা দিয়ে যায়নি। এরপর রাতে তারা পার্টি করে, আবারও ইন্টিমেট হয়। পরের দিন সকালে অ্যান্ডি স্কুলে যাওয়ার সময় ক্লারার জন্য টেবিলে একটা চাবি রেখে যায়, বলে এটা ঘরের চাবি, তুমি বাইরে যাওয়ার সময় এটা দিয়ে দরজা খুলে নিও। তো অ্যান্ডি যাওয়ার পর ক্লারা ব্রেকফাস্ট করার জন্য কিচেনে যায়। গেলে সেখানে একটা বই দেখতে পায়। সেই বইটির মধ্যে দেখে একটা ছবি, যেটাতে দেখা যায় একটি মেয়ের ঘাড়ে মার্কার পেন দিয়ে মাইন অর্থাৎ আমার লেখা। তখন ক্লারা আয়নার সামনে গিয়ে দেখে তার ঘাড় চেক করে দেখে তার ঘাড়েও একইভাবে মাইন লেখা আছে। ক্লারা বেশ অবাক হয়ে যায়। তখন সে দ্রুত গিয়ে চাবিটা দিয়ে দরজা খোলার চেষ্টা করলে দেখে দরজাটি খুলছে না। এটি দেখে ক্লারা আরও বড় ধাক্কা খায়। এবার তার আর বুঝতে বাকি থাকে না যে অ্যান্ডি তাকে রুমের মধ্যে আটকে রেখেছে আর কাল সে ইচ্ছে করে তাকে চাবি দিয়ে যায়নি। ক্লারা বুঝে পায় না যে সে এখন কি করবে, কি করে এই বাড়ির মধ্যে থেকে বের হবে। এরপর তার মাথায় একটা বুদ্ধি আসে। সে তার ফোনের কাছে যায়, যেন সে ফোনের মাধ্যমে কারো সাথে যোগাযোগ করে কারো কাছ থেকে সাহায্য চাইতে পারে। কিন্তু তার ফোনে চার্জ ছিল না। সে ফোন চার্জে লাগায় আর ফোন চালু হওয়ার পর সে আবার একটা ধাক্কা খায়, কারণ তার ফোনেও কোনো সিম কার্ড নেই। অ্যান্ডি তার ফোন থেকে সিম কার্ডও খুলে নিয়ে গিয়েছে।
তখন ক্লারা আবারও হতাশ হয়ে পড়ে। তখন সে আর কোনো উপায় না পেয়ে খুঁজে সে জানালা ভাঙার চেষ্টা করে, আর সে জানালার প্রথম পার্টটা ভাঙতে পারলেও পরের পার্টটা কোনোভাবেই ভাঙতে পারে না, কারণ পরের পার্টটা অ্যান্ডি এমনভাবে তৈরি করেছে সেটা ভেঙে কেউ পালাতেই পারে না। এবার ক্লারার কাছে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যায় যে অ্যান্ডি তাকে পরিকল্পিতভাবে তার বাসায় নিয়ে এসেছিল আর তাকে এখন সে বন্দি করে ফেলেছে। ক্লারা এটাও বুঝতে পারে যে সে এখন এখান থেকে শত চেষ্টা করলেও বেরোতে পারবে না, আর সে যদি চিৎকারও করে তাহলে কেউ তাকে সাহায্য করার জন্য এগিয়েও আসবে না, কারণ এই বাড়ির আশেপাশে কোনো লোকও থাকে না। তো যাই হোক, রাতে অ্যান্ডি বাসায় ফিরে আসলে ক্লারা তখনই পালানোর চেষ্টা করে, কিন্তু অ্যান্ডি তাকে পালাতে দেয় না, সে আবার দরজা লক করে দেয়। অ্যান্ডি ঘরে ঢুকেই দেখে সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে জানালার কাচ ভাঙা। এগুলো দেখে অ্যান্ডি বুঝে যায় যে ক্লারা এখান থেকে পালানোর চেষ্টা করছিল। তখন ক্লারা বলে, আমাকে এ বাড়িতে কেন আটকে রেখেছো, কি হচ্ছে এসব আমার সাথে? অ্যান্ডি বলে, তুমি তো বলেছ আমার সাথে সারা জীবন থাকতে চাও এখানে। আমি একটা বিষয় মনে করে দিচ্ছি, অ্যান্ডি এবং ক্লারা যখন রাতে বিছানায় একসঙ্গে শুয়েছিল তখন ক্লারা তার সাথে সারা জীবন থাকার কথা বলেছিল, আর এই বিষয়টি অ্যান্ডি এখন সিরিয়াসলি নিয়ে নিয়েছে। কিন্তু ক্লারা তো কথাটা সিরিয়াসলি বলছিল না, সে তো ওই সময়কার ফিল দিতে গিয়ে কথাটা বলে ফেলেছিল। ক্লারা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে অ্যান্ডি কোনো ভালো মানুষ না, সে ক্লারাকে সহজেই ছাড়বে না। এরপর ক্লারা নিজের উপর কন্ট্রোল হারিয়ে অ্যান্ডির সাথে ঝগড়া করতে শুরু করে আর বলে, আমাকে বাইরে যেতে দাও, আমাকে আটকে রেখে তোমার কোনো লাভ নেই, আমাকে ছেড়ে দাও। কিন্তু অ্যান্ডি তো তাকে ছাড়ে না, না দিয়ে জোর করে তার সাথে আবারও ইন্টিমেট হয়। এটাকে অবশ্য ইন্টিমেট বলে না, শনি বলে। এরপর থেকে প্রতিদিন বাইরে বের হওয়ার সময় অ্যান্ডি ক্লারাকে বিছানার সঙ্গে বেঁধে রেখে যেত এবং স্কুল শেষ করে বাড়ি আসলে তাকে খুলে দিত। একদিন অ্যান্ডি স্কুল শেষ করে তার বাবার কাছে যায়। অ্যান্ডি তার বাবাকে আবার তার নতুন গার্লফ্রেন্ড ক্লারার ব্যাপারে জানায়। অ্যান্ডির বাবা অ্যান্ডিকে তার আগের গার্লফ্রেন্ড সম্পর্কে জিজ্ঞেস করে। তখন অ্যান্ডি বলে আগের জন তাকে ছেড়ে কানাডায় চলে গিয়েছে আর এখন যে মেয়েটি আছে অস্ট্রেলিয়ার। এটা শুনে তার বাবা বলে, তুমি কেন বারবার ট্যুরিস্ট মেয়েদের তোমার গার্লফ্রেন্ড বানাও, আমি তা বুঝি না। আসলে অ্যান্ডি ছোটোবেলায় একটা মেয়েকে অনেক বেশি ভালোবাসতো, তার জন্য সে অনেক কিছু করেছিল, কিন্তু ওই মেয়েটা তাকে ধোকা দিয়ে চলে গিয়েছে। এরপর থেকেই অ্যান্ডির রিলেশন লাইফ খুব একটা ভালো যায় না। তো সেদিন রাতে অ্যান্ডি বাসায় ফিরে আসলে সে ক্লারাকে বলে, আমি বাবাকে তোমার ব্যাপারে বলেছি আর বলেছি যে আমরা রিলেশনে আছি, আর আমি তোমার মাকে মেসেজ করে বলে দিয়েছি যে তুমি অনেক ভালো আছো। ক্লারা বলে, আমি মোটেও ভালো নেই, তুমি আমাকে ছেড়ে দাও, তাইলেই আমি ভালো থাকবো। এটা বলে ক্লারা গোসল করার জন্য ওয়াশরুমে গেলে সেখানে একটা মেয়ের চুল দেখতে পায়। তখন আর তার বুঝতে বাকি থাকে না যে এখানে শুধু সে না, এর আগেও অ্যান্ডি অন্য কোনো মেয়েকে নিয়ে এসেছিল। পরের দিন অ্যান্ডি স্কুলে যাওয়ার সময় ক্লারাকে বেঁধে রাখতে চাইলে ক্লারা বলে, আমাকে বাঁধার প্রয়োজন নেই, তুমি তো দরজা লক করেই চলে যাও, আমি কিভাবে পালাবো?
এরপর অ্যান্ডি ক্লারাকে না বেঁধে শুধুমাত্র দরজাটা লক করেই চলে যায়। অ্যান্ডি যাবার পর ক্লারা সারা বাড়ি খুঁজে খুঁজে বন্দুক বা কিছু একটা খোঁজার চেষ্টা করে, যেটা দিয়ে সে অ্যান্ডিকে মারতে পারবে। সে খুঁজে খুঁজে একটা স্ক্রুড্রাইভার পেয়ে যায়। এটা দেখে তার মাথায় একটা আইডিয়া আসে। এরপর অ্যান্ডি স্কুল শেষ করে বাসায় আসতে দেখে ক্লারা আজ বেশ খুশি মুডে আছে। দেখে মনে হচ্ছে যে সে নিজে নিজেকে বন্দি পরিবেশের সঙ্গে বানিয়ে নিয়েছে। সে অ্যান্ডিকে বলে, দেখো আমি পাজেলটা সলভ করতে পারছি না, আমাকে একটু সাহায্য করো তো। এরপর অ্যান্ডি যখন তার সাথে পাজেল সলভ করতে বসে তখন ক্লারা সুযোগ বুঝে অ্যান্ডির হাতে সেই স্ক্রুড্রাইভারটা ঢুকিয়ে দেয়। আর এই সুযোগে ক্লারা চাবি নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু সে রুম থেকে বাইরে বের হয়ে মেইন গেটে গেলে দেখে সেটাও লক করা, আর এটা চাবি সেখানে ছিল না। এর কিছুক্ষণ পরে অ্যান্ডি সেখানে চলে আসে। সে প্রচণ্ড রেগে গিয়ে ক্লারার হাতের আঙুল ভেঙে দেয় এবং তাকে রুম থেকে নিয়ে চলে আসে। পরের দিন সকালে অ্যান্ডি স্কুলে গেলে তার অ্যানা নামের একটা ছাত্রীর উপর নজর পড়ে। অ্যান্ডির তাকানোর এই স্টাইল দেখে মনে হচ্ছিল পরবর্তী টার্গেট এই মেয়েটিই হবে। অন্যদিকে অ্যান্ডি স্কুলে চলে গেলে ক্লারা প্রতিদিন অনেক চেষ্টা করে দরজা খোলার জন্য, কিন্তু তাতে কোনো কাজও হয় না, যে কোনোভাবে সে দরজা খুলতে পারে না। এভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়। একদিন অ্যান্ডি যখন ক্লারাকে গোসল করিয়ে দিচ্ছিল তখন হঠাৎ করেই সেই অ্যানা নামের মেয়েটা বাসায় চলে আসে। অ্যান্ডি ক্লারাকে এতটা চুপচাপ লুকিয়ে থাকতে বলে, কিন্তু ক্লারা অ্যান্ডির কথা শুনেই না, না শুনে তাদের সামনে চলে আসে। অ্যানা তাকে দেখে অ্যান্ডিকে বলে, এই মেয়েটাকে? অ্যান্ডি বলে, এটা আমার গার্লফ্রেন্ড। এনা তার কাছে ক্লাসের একটা বিষয় সম্পর্কে জানতে এসেছিল, কিন্তু অ্যান্ডি বলে, আমি এখন খুব ব্যস্ত আছি, তুমি এখান থেকে চলে যাও। এরপর অ্যানা সেখান থেকে চলে যায়। অ্যানা চলে যাওয়ার পর অ্যান্ডি ক্লারার চুল কেটে তার ছবি তুলতে থাকে। রাত হলে সে ক্লারাকে একটা নতুন নাইট ড্রেস কিনে এনে দেয় এবং তার ফ্যান্টাসি পূরণ করার জন্য সেটা পরতে বলে। অ্যান্ডি ক্লারাকে বন্দি বা নেতা নিজের ফ্যান্টাসি পূরণ করতে থাকে। আর এভাবে আরও কিছুদিন চলে যায়। দেখতে দেখতে শীতকাল চলে আসে। ক্লারা সে বাড়িতে একা একা শীতে অনেক কষ্ট পাচ্ছিল। ক্লারা একা থাকার কারণ হচ্ছে অ্যান্ডির বাবা বেশ কিছুদিন আগে মারা গিয়েছিল, কিন্তু ক্লারা সে বিষয়ে কিচ্ছু জানে না। সে কারণে ধরেই নিয়েছিল যে অ্যান্ডি হয়তো আর কোনো দিন এ বাড়িতে আসবে না, আর সেও কোনো দিন এই বাড়ি ছেড়ে বাইরে বের হতে পারবে না। কিন্তু বেশ কয়েকদিন পর অ্যান্ডি বাড়িতে ফিরে এসে ক্লারাকে বলে, আমার বাবা মারা গিয়েছে, এখন আমার আপন বলতে কেউ নেই। এটা বলে সে কান্না শুরু করে দেয়। বেচারি ক্লারা অ্যান্ডিকে দেখে অনেক মায়া হয়। সে অ্যান্ডিকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে শুরু করে। ওই দিন রাতে তার আবারও ইন্টিমেট হয়ে যায়। তো যাই হোক, এই ঘটনার পর আরও বেশ কয়েক মাস পার হয়ে যায়। এরপর একদিন ক্রিসমাস ডেতে অ্যান্ডি ক্লারার জন্য একটা কুকুরছানা নিয়ে আসে। তাতে ক্লারা অ্যান্ডির বাড়িতে থাকলে কুকুরছানাটির সঙ্গে সময় কাটাতে পারে। এখন এই পর্যন্ত শুনে আপনাদের অ্যান্ডিকে বেশ ভালো মানুষ বলেই মনে হচ্ছে, কিন্তু সেটা যে কতটা সত্য তা একটু পরেই জানতে পারবেন। তো ক্রিসমাস ডে উপলক্ষে অ্যান্ডি ক্লারাকে নিয়ে একটা নির্জন জায়গায় বেড়াতে যায়। ক্লারা অনেক দিন পর বাইরের আলো বাতাস অনুভব করতে পারছিল, এই কারণে সে মন ভরে বাইরের বাতাস এনজয় করতে শুরু করে। কিন্তু অন্যদিকে অ্যান্ডি ক্লারাকে জন্য একটা কুড়াল নিয়ে তাকে আক্রমণ করতে যায়। আসলে অ্যান্ডি তার প্রথম গার্লফ্রেন্ডের কাছ থেকে ধোকা খাওয়ার পর থেকে কষ্ট সহ্য করতে না পেরে একটা সাইকোতে পরিণত হয়ে গিয়েছিল। এরপর থেকে মেয়েদের প্রতি তার মনে ঘৃণা জমে যায়। সে তার প্রথম গার্লফ্রেন্ডকে ঘরে আটকে রেখে ধর্ষণ করে এবং এর কিছুদিন পর তাকে করে। আর এরপর থেকে সে ক্লারার মতো ট্যুরিস্ট মেয়েদেরকে টার্গেট করে শুরু করে দেয় এবং এদের সাথেও একই কাজই করে। তাদেরকে দিয়ে বিভিন্ন রকমের কাজ করিয়ে নিজের ফ্যান্টাসি পূরণ করে এবং সেগুলোকে স্মৃতি হিসেবে ছবি তুলে রাখে। আর যখন তার মেয়েদের ওপর থেকে মন উঠে যায় তখন তাদের একটা নির্জন জায়গায় নিয়ে যে খুন করে ফেলে। তাই আজ সে ক্লারাকে করার জন্য এখানে নিয়ে এসেছিল, কিন্তু ক্লারার কপালটা বেশ ভালোই বলতে হবে, কারণ অ্যান্ডি যখন পেছন থেকে তাকে মারার জন্য এগিয়ে আসছিল তখন হঠাৎ করে সেখানে একটা বাচ্চা ছেলে চলে আসে। সেই বাচ্চাটা বলে, আমার ভাইয়ের কাঁটা বিঁধেছে, আমার ভাইকে একটু সাহায্য করবেন প্লিজ। অ্যান্ডি তার ভাইকে সাহায্য করতে গেলে ক্লারা ওই ছেলেকে নিজের ব্যাপারে সব বলে এবং তাকে সাহায্য করতে বলে, কিন্তু তাতে কোনো লাভ হয় না, কারণ ছেলেটা তো তার কোনো কথাই বলছে না। আসলে ক্লারা তাকে সবটাই ইংরেজিতে বলেছিল, কিন্তু ছেলেটা ইংলিশই জানে না, তাই সে তার কোনো কথায় গুরুত্বও দেয় না। তো এরপর সেখানে তাদের মা চলে আসলে অ্যান্ডি ক্লারাকে নিয়ে বাড়ি চলে আসে। তো এই ঘটনার পর সেদিন রাতে অ্যান্ডি ক্রিসমাস পার্টি করার জন্য তাদের ফ্রেন্ডের বাড়ি গেলে ক্লারা একটি লকারে কিছু ফটো অ্যালবাম খুঁজে পায়। অ্যালবামটি খুঁজে ক্লারা তো একদম অবাক হয়ে যায়। সে কোনোভাবেই নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। সে দেখে অ্যালবামটিতে তার অনেক নগ্ন ছবি রয়েছে, আর সেখানে শুধু ছবিই ছিল না, এছাড়া আরও অনেক মেয়ের নগ্ন ছবি অ্যালবামটিতে রয়েছে। এইবার ক্লারার কাছে কিছুটা পরিষ্কার হয়ে যায়। সে বুঝতে পারে অ্যান্ডি তাকে ছাড়া আর অনেক মেয়েকে এর আগে এখানে এনেছে, সে তাদের সঙ্গে ওটাই করেছে যেমনটা তার সঙ্গে করা হচ্ছে। আর ওই দিন বাথরুমে গোসল করার সময় যে চুলটা দেখেছিল এটা তাদের মধ্যেই একজনের হবে। তো যাই হোক, এসব কিছু করার মধ্যে ক্লারা হঠাৎ করেই বাইরে একজনকে দেখতে পায়। ক্লারা চিৎকার করে তার কাছে সাহায্য চাওয়ার চেষ্টা করে, তবে এক পর্যায়ে গিয়ে লোকটি তার কথা শুনতে পেয়ে তাকে সাহায্য করার জন্য দরজার কাছেও চলে আসে। কিন্তু তখনই হঠাৎ করে অ্যান্ডি বাসায় চলে আসে আর ওই লোকটাকে দরজার সামনে দেখে বড় একটা রড দিয়ে তার মাথায় আঘাত করে মেরে ফেলে। এরপর ওই লোকটাকে একটা ডাস্টবিনের মধ্যে রেখে তাতে আগুন ধরিয়ে দেয়। আর এই সম্পূর্ণ দৃশ্যই ক্লারা জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এত দিন পর সে বাইরে বের হওয়ার একটা সুযোগ পেয়েছিল, কিন্তু সেটাও হাতছাড়া হয়ে গেল। এই ঘটনার পর একদিন অ্যান্ডি তার স্কুলের ছাত্রছাত্রীদের নোটবুক নিয়ে তার বাসায় চলে আসে। তখন ক্লারার মাথায় একটা আইডিয়া আসে। সে অ্যান্ডির চোখ ফাঁকি দিয়ে অ্যানার নোটবুকে তার একটা ছবি ঢুকিয়ে দেয়। পরের দিন অ্যান্ডি নোটবুকগুলো সবাইকে দেওয়ার পর অ্যানা যখন তার নোটবুক খুলে তখন তার মধ্যে ক্লারার একটা ছবি দেখতে পায়। ছবিটি দেখে তার আর বুঝতে বাকি থাকে না যে অ্যান্ডি তাকে সেদিন মিথ্যে কথা বলেছিল। আসলে ক্লারা তার কোনো গার্লফ্রেন্ড নয়, সে তাকে বন্দি করে রেখেছে। তো অ্যানা আর কোনো দেরি না করে বাথরুমে যাওয়ার কথা বলে ক্লাস থেকে বের হয়ে সরাসরি ক্লারাকে সাহায্য করতে চলে যায়।
কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে ছবিটা পড়ে যায় আর সে ছবিটা অন্য একটি মেয়ে কুড়িয়ে নিয়ে সরাসরি অ্যান্ডিকে দিয়ে দেয়। ছবিটা দেখে অ্যান্ডি কিছুটা বুঝে যায়, এই জন্য সে তাড়াতাড়ি করে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, কারণ তাকে যে করেই হোক অ্যানাকে আটকাতেই হবে। অ্যান্ডি বাসায় পৌঁছে দেখে বাসার সবগুলো দরজা খোলা। তখন সে রুমের মধ্যে ঢুকে অ্যানা আর ক্লারাকে খুঁজতে শুরু করে। সব জায়গায় খোঁজাখুঁজির পরও কোথাও খুঁজে পায় না। এর কিছুক্ষণ পর অ্যান্ডি ক্লারাকে দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে, আর সে কিছুটা বুঝে ওঠার আগে ক্লারা দরজাটা লক করে দেয়, যেন সে আর কোনো দিন রুম থেকে বাইরে বের হতে না পারে। যেহেতু এই বাড়িটা শহর থেকে অনেক দূরে, একদম নির্জন একটা জায়গায়, সেহেতু কেউ তাকে এখানে সাহায্যও করতে আসবে না এবং তাকে সারা জীবন এই বাড়িতেই কাটাতে হবে, এটাই তার শাস্তি। গল্পের একদম শেষে ক্লারাকে একটা ট্যাক্সির ভিতরে দেখতে বসে থাকা যায়। সে এখন মুক্ত। আজ অনেক দিন পর সে আবারও বাইরের মুক্ত পাখির মতো পৃথিবীটাকে দেখতে পারছে। ক্লারা কোনো দিনও ভাবতে পারেনি যে সে ওই রুম থেকে কোনো দিন বাইরে বের হতে পারবে এবং আবার এই সুন্দর পৃথিবীটাকে দেখতে পারবে। তার জীবনে ঘটে যাওয়া এমন এমন ঘটনার পর সে হয়তো আর কখনো আর অচেনা মানুষকে বিশ্বাসই করতে পারবে না। তো কেমন লেগেছে আজকে আমাদের গল্পটা সেটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।